খালিদ সাইফুল্লাহ রহমানি দামাত বরকাতুহু তাই ঘটনা হইতা কেরালাত কেন কর্ণাটক বোধহয় এক মহিলায় স্বামীর বিরুদ্ধে ডাইভোর্সের কেস দিছিলা, আঠারো বছর বয়স, বিশ বছর হয়ে গেছে। আদালতে হিয়ারিং করতে করতে আর কেসের মামলার ফেস ফাস সারা সমাধান করতে করতে তেত্রিশ বছর বাদে রায় দিছেন যে তুমি স্বামী তাকে মুক্ত, তুমি ডাইভোর্সড। মহিলা আদালতে দাঁড়াইয়া কইলা, মহামান্য আদালত, আমার তখন বয়স ছিল বিশ, এখন গেছে রায় দিতে দিতে আরো তেত্রিশ ওই গেছে, আমার বয়স তিপ্পান্ন, এখন আমি বুড়া বেটিরে নিতকে দয়া করি ওখানে লগে হইয়া দেখবো। ও শিকানি হয়েছে নি সেদরে যা নিজে শিকা হয়েছে কইন ও ইসলামী আদালতে ওখান আপনারে কয় ফালা তাবু আলাইহিন্না সাবিলা, যদি এক পর্যায়ে দরবার মিটি যায় তো অন্য কোনো বাদ পথ সন্ধান করিও না, তুমিও তোমার বাবার গাড়িত গিয়া নতুনভাবে সংসার গ্রহণ করতে পারো, আর তুমিও ওই স্ত্রী তাকে সরিয়া আইয়া তোমার নতুনভাবে সংসার করিয়া শান্তি হইতে পারো। সেও খেরোর ফাতাজারুহা কাল মুআল্লাকা, যে কোনোভাবে হোক ঝুলন্ত রাখবার চেষ্টা করিও না, বিয়ার মাধ্যমে হোক আর ডাইভোর্সের মাধ্যমে হোক। অর্থাৎ এই সম্পর্ক আল্লাহ করিয়া দিছেন তার কুদরত, এর লাগি তাই নিটার নিয়ম কানুন হইয়া দিতরা সারা। বুঝলানি ভাই হল। ও নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম এর বাদে ফরমাইতে আমি হাদিস পড়েছি, মহিলারা ব্যস্ত যাইব কিভাবে? আল্লাহ নবী ফরমাইন আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, কোন riwayat আর ওয়া আদ্দাত যাকাতা মুআলিহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। কোন মহিলা যে সময় পাঁচ ওয়াক্ত নামাজগুলো ঠিকঠাক করে আদায় করে লাইব, আর রমজান মুবারক আইলে পরে রোজাগুলো আদায় করব, আর আতাআত বালাহা আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানরে পাক পবিত্র রাখবো, গুনার কাজে ব্যবহার করতো নাই, বিয়ার আগে হোক বিয়ার পরে হোক, নিজের লাজ লজ্জার হেফাজত করব, সতীত্ব আর নারীত্বর হেফাজত করব, নিজের ইসমত আর পবিত্রতারে রক্ষা করব শক্ত হাতে, আর বিবাহিত জীবনে স্বামীর আনুগত্য করব, স্বামীর বাধ্য হইয়া চলবো, অবাধ্যতা করতো নাই। এই সাইডটা সিফত যদি কোনো মহিলার মধ্যে পাইলে যায়, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন তাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতি শাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মহিলা আল্লাহর জান্নাতের আট দরজার মধ্যে হইতে যে দরজা দিয়া ঢুকতে চায় সেই দরজা দিয়া ঢুকতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এমন পজিশন পুরুষরা হওয়া হইছে না, এইরকম কোনো কথা যে স্ত্রীর কথা মানো, ওখান করো ওখান করো, অন্য আমল আছে এইরকম, কিন্তু স্ত্রীর কথা বা সংসারও স্ত্রী যেখান করলে এত উঁচা মাকাম আল্লাহ দিব, অতখানে আপনার এত উঁচা মাকাম দিত না আল্লাহ, আপনার অন্য আমল আছে উঁচা মাকাম দিব। তোরা বুঝছেন কথা এখান বা হল আর বুজুর্গ হল। আরে হদিসে পাকর মধ্যে, আর এই হদিস মুসনাদে আহমদ বিন হাম্বল হাসান সনদ দ্বারা বর্ণিত। আল্লাহ নবী আলাইহিস সালাম কিয়ামতের দিন যে সময় জান্নাতে গিয়া ঢুকবা, দেখবা তার আগে আগে আরে একদল মহিলা বেহেশত যাইতরা গিয়া। নবী জিগাইবা তোমরা খারা যারা এত সম্মানের সাথে বেহেশত যাও? তারা উত্তর দিবা আমরা আপনার উম্মতের ওই সমস্ত পাক পবিত্র চরিত্রের অধিকারী মহিলা যারা কম বয়সের সন্তান রাখিয়া স্বামী মারা গেছে, সন্তানের জীবনের দিকে চাই আমরা বিবাহর পিড়িতে বইছি না, এই সন্তান মানুষ বানাইতে গিয়া জীবন গেছে, আজকে আমরা আল্লাহ ও মাকাম দিছে, আপনার আগে আগে হইয়া আমরা জান্নাতে গিয়া ঢুকিয়া। সুবহানাল্লাহ।
এই মাকাম এক মহিলায় পাইব, পুরুষরে কোয়া হইছে না যে তোমার স্ত্রী যদি মরি যায় তে বাচ্চা কাচ্চার বায় চাইয়া আর বিবাহ করো না যদি, তোমার ও মাকাম, ইলা কোয়া হইছে না।